হ্যালো, চলে এলাম বেশ কিছুদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। যাব বিয়ে বাড়ি, তো রেডি হব, ওই জন্য মেকআপের প্রোডাক্টগুলো বার করে নিচ্ছি আমার এই মেকআপের ব্যাগ থেকে। আর শাড়ি অলরেডি আমার পরা হয়ে গিয়েছে, একেবারে মেকআপ করার পর তোমাদেরকে আমার ফাইনাল লুকটা আমি দেখাবো। তো ফার্স্টে অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশন। আর আমি ফাউন্ডেশন কিন্তু হাত দিয়েই লাগাই, আমি এটাতেই কমফর্ট ফিল করি। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো। যাই হোক, তো এই যে দেখো খুব ভালো করে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি এবং মুখের সাথে সাথে গলাতেও কিন্তু ভালো মতো লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু আনইভেন দেখাবে। আমি আইব্রোটা করে নিচ্ছি। এই যে দেখো কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আমি হালকা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই মেকআপটা, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো আইব্রোটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর আমি কিন্তু খুব কমই মেকআপ করি, একদম মিনিমাম মেকআপ করি। খুব হেভি একটা মেকআপ করতে পারিও না আর করিও না, কারণ আমার মনে হয় আমাকে সিম্পলি ভালো লাগে। আর এই যে দেখো আমার ফেস পাউডারের আয়নাটা একদম ভেঙে গিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। এরপরে ফেস পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালো করে। ফেস পাউডার অ্যাপ্লাই করার পর এই যে দেখো এই প্যালেটটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সুগারের একটা প্যালেট। এর মধ্যে ব্লাশার, হাইলাইটার অ্যান্ড কন্ট্যুর এই তিনটে একসঙ্গে আছে। তো এখানে যে ব্লাশটা আছে সেটা দিয়ে আমি একটু আইশ্যাডোর মতো দিয়ে নিচ্ছি, মানে চোখে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার আইশ্যাডো প্যালেট আছে, কিন্তু ওই যে বললাম আমার একদমই ভালো লাগে না হেভি মেকআপ করতে, আর এত মেকআপ করতে ধৈর্য লাগে অনেক, আমি পারিও না আর বিরক্তও লাগে সত্যি কথা বলতে। মেকআপ করাটা তো একটা ব্যাপার, আবার বিয়ে বাড়ি থেকে এসে ওঠানোটাও আর একটা ব্যাপার। এবার দেখো হাইলাইটার লাগিয়ে নিলাম। হাইলাইটার লাগানোর পর I brush দিয়ে আমি একটু আমার আইল্যাশগুলোকে সেট করে নিচ্ছিলাম, কারণ আমার যে মাস্কারাটা আছে সেটা শুকিয়ে গিয়েছে। পরে মার্সের আমি একটা কিনেছিলাম যেটা একেবারেই বাজে। এরপরে হালকা করে একটু কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটার কালার কিন্তু একটু পার্পেলিশ টাইপের। এরপরে দেখো দেখে নাও আমার চোখটা অতটাও বোঝা যায় না। এরপরে দিয়ে দিলাম মেকআপ ফিক্সিং স্প্রে, আর তারপর অ্যাপ্লাই করে নিলাম লিপস্টিক। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই শাড়িটা কিন্তু আমার নয়, পিউয়ের। তো কীরকম লাগছে অবশ্যই জানিও আমাকে।
দেখি সুন্দরীগণ মুখ দেখা সবাই অন্ধকারে। আসো আসো।
ভদ্র সার মতো যাবো।
অন্ধকার।
ইএসকে টুকনা সাজু করং নাই।
এই যে দেখো ফাইনালি আমরা চলে এলাম বিয়ে বাড়ি, বাড়ির বেশ কাছাকাছি।
এটা হচ্ছে এন্ট্রি প্যান্ডেল, বেশ ভালোই সাজিয়েছে, আমার ভালো লেগেছে। আর ফাইনালি দেখে নিলাম বর আর বউকে। এই যে দেখো বউটা কিন্তু খুব মিষ্টি দেখতে। আর এই যে আমাদের একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, চারিদিকে দেখাচ্ছিলাম। আর তখন বউ বরের সেলফি নেওয়া চলছিল। আর এটা হচ্ছে ছাদনাতলা, এখানে বিয়ে হয়েছে। আর এইদিকের বিয়ের নিয়ম কিন্তু আলাদা। এরপরে দেখো আমি আর মিস্টার হাজবেন্ড কথা বলছিলাম, আর পিউ এটা ক্যাপচার করে নিয়েছিল, আর সেটা আর কি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। খুব মজা করছিলাম দুজনে মিলে, কী কী নিয়ে যেন বেশ কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম।
আমরা হচ্ছি একটা গ্যাং, গ্যাংস্টার।
দে হাফতা হবে।
আমার এইটুকুই যথেষ্ট। ভালো আছে কফিটা।
অল্প করে কফি খাওয়ার পর বসে পড়লাম এখন খেতে। এই যে এইদিকে পিউরা বসে আছে, আর পেছনে এই যে অর্পিতা। থালা গ্লাস দিয়ে দেওয়ার পর আমরা এখানে ওয়েট করছি, আর আমি প্রত্যেকের ক্লিপ নিচ্ছিলাম, ইভেন আমার নিজেরও নিয়েছি। দেখো থালা গ্লাস সব কিছু দেওয়া শেষ, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে স্যালাড। তো স্যালাডে এরা যা যা খাবে না ওরা আমাকে তুলে তুলে দিচ্ছে। তারপর দিয়ে দিল বেগুনি, এরপর দিয়ে দিচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে ডাল। এই যে দেখো একটু আমার খাওয়ার ভিডিও শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। আর গ্রামের দিকের খাওয়া দাওয়া কিন্তু এইরকমই হয়, খুব সাধারণ। আর এরপরে দিয়ে দিয়েছিল হচ্ছে আলু পটলের তরকারি, যেটা খেতে অপূর্ব ছিল। প্রত্যেকটা রান্না কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। এরপরে দিয়ে দিল হচ্ছে মুড়ি ঘন্ট, যেটা এখানে দেবেই দেবে। তারপর দিয়ে দিয়েছিল মাছ, এরপর চলে এলো হচ্ছে মাটন, তারপরে দিয়ে দিয়েছিল চাটনি আর মিষ্টি, আর লাস্টে আর দিয়েছিল দই, আর লাস্টে দিয়েছিল এই যে পান, যেটা আমি খাই না, তাই আমাদের দুজনেরটা আমি মিস্টার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি।
খাওয়া দাওয়া শেষ। লিপস্টিক এখনো বেঁচে আছে মনে হয় না রে। কেমন হলো রে খাওয়া দাওয়া?
সেই সেই। এই যে বাকি আছে।
এখন যাব বাড়ি। হ্যাঁ, এই যে পান আমার, আমি তো খাই না, এই যে দুজনে দুটো নিয়ে নিয়েছি, মিস্টার হাজবেন্ডকে দিই। চলো চল
চলো।
খাও।
দেখো,
কি কি আছে দেখাও দেখি।
এটার ভিতরে বিষ আছে।
এই যে পেছনে বিয়ে বাড়ির প্যান্ডেল ছেড়ে ছেড়ে আমরা এখন বাড়ির পথে অন্ধকারে। এই যে দেখো বাড়ি এসে একটু ভিডিও করে নিচ্ছি। তো বাড়িতে চলে এলাম। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।
अपने लवर से धोखा दो।
<laughs>